অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করজোর অনুরোধ, স্যার আপনি দেশের জনগণের সাথে থাকেন, আপনি দেশের জনগণের বিপরীত থাকেন না। আজকের শাইখে চরমোনাই জনাব মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই নামে খ্যাত, বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে সেই তৎকালীন শেখ হাসিনার আমলে দুই হাজার তেইশ সনে দাঁড়াইছিল। শেষ পর্যন্ত অনেক মারধর, অনেক যা যা হবার হয়ে গেছিল, কিন্তু তার ফেভারে সমস্ত ভোট ছিল। ভোটার অধিকার হরণ করে সেই ফ্যাসিবাদী শেখ হাসিনারা, তার দোসররা এরকম কাহিনী করেছিল। কিন্তু যাই হোক, একটা ছাত্র জনতার পতন ঘটে তাদেরকে বিদায় করে এখন রাজনৈতিক প্রেক্ষাপট একেবারে সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখন বিএনপি দুই জায়গায় কিন্তু আপনার মেয়র ঘোষণা করা হয়েছে, কোনো আন্দোলন, কোনো মিটিং মিছিল হয়নি। কিন্তু তার বেলায় কেন মিটিং মিছিল, কেন আন্দোলন? হ্যাঁ, কয়েকবার আর কি তারিখ চেঞ্জ করা হয়েছে। আমাদের ফয়জুল করিম বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে যিনি আর কি দাঁড়িয়েছিল পদপ্রার্থী, তিনি মামলাও করেছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মামলা। তারপরও এরকম ডে বাই ডে তারিখ চেঞ্জ করতে করতে আজকে পাঁচই মে, আজকে তারিখ দেওয়া বা রায় দেওয়ার ঘোষণা। আর তার ফেভারে যাবে নাকি তার বিফেভারে যাবে? অথচ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে তার সাপোর্টই আছে, কিন্তু কেন তার বেলায় এরকম? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করজোর অনুরোধ, স্যার আপনি জনাব মোহাম্মদ ফয়জুল করিমকেই মেয়র ঘোষণা করিয়ে দেন, নাহলে কিন্তু এর প্রতিফল আপনার পেতে হবে। আর আমি চাই ফয়জুল করিম সাহেবের চরমোনাই তিনি খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়াক, এবং আশা করি দাঁড়াবে, এবং তার কথা কাজে বাস্তবায়ন আমরা ইতিপূর্বেও দেখেছি।